ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদেরকে একটা দারুণ জায়গায় নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা অনেক অনেক কম দামে পশু পাখি এবং মাছ, কালারিং মাছ কিনে নিয়ে যেতে পারবে। আর এখানে কিন্তু একটা সুন্দর পার্কও আছে নিজেদের ঘোরার জন্য। তাই জন্য পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কি সুন্দর একটা জায়গায় আজকে আমরা চলে এসেছি এবং সেই জায়গাটা তোমাদেরকে তুলে ধরেছি। আর আমি কোথায় আসছি সেটা প্রথমে বলে দিই, নৈহাটি পশু পাখির হাটে। একদম দারুণ একটা জায়গা আজকে তোমাদের ঘুরে দেখাবো, যেখানে এত সুন্দর পশু পাখির মেলা বসে গেছে আর মানুষেরও মেলা বসেছে প্রচুর পরিমাণে। তোমরা দেখতেই পারবে যে কত মানুষ কিন্তু ঘুরতে চলে এসেছে এইখানে, কারণ এখানে একটি পার্কের মধ্যে এই হাটটা বসে যায়। আর তাছাড়া এখানে কিন্তু একদম সুন্দর গঙ্গার ধারে ফুল, পশু পাখি, নানা রকমের গাছ এবং মাছ তোমরা পেয়ে যাবে, এবং তাদের রাখার জায়গা এবং তাদের জন্য যে খাদ্য বা তাদেরকে মানে জামা কাপড় সমস্ত কিছু পোষ্য প্রাণীদের তোমরা পেয়ে যাবে। আর প্রচুর পরিমাণে কিন্তু ফুলের দোকানও রয়েছে, ফুল গাছের দোকান। তাই জন্য সব মিলিয়ে মিশিয়ে আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, দেখতে থাকো।
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি না
এই পায়রাটা কত? ও দাদা, এটা কত?
এটা 500 টাকা দাম, লক কার্ড এগুলো।
ও আচ্ছা আচ্ছা।
500 টাকা দাম। আচ্ছা বলো, আমরা এগুলো পাইকারি কিনে 300 টাকা করে জোড়াই পাই।
আর এগুলো কি আছে দাদা? এই যে সাদা সাদা নিচে,
এগুলোকে ককটেল বলে।
আচ্ছা কত করে এটা?
এইগুলো এই ছাই কালার গুলো 1200, আর ওই সাদা গুলো হচ্ছে 1300।
আর এই দিকেরটা
আর এই যে কালো আছে 1000 টাকা। এই যে কালো, এই যে কালো গুলো আছে 1000 টাকা।
কোনটা? আচ্ছা আচ্ছা, এইগুলো 1000 টাকা।
হ্যাঁ কালো।
আর এইদিকে এই যে এগুলো 350।
এগুলো বলছি আছে 350 টাকা।
তাও যাই হোক, কি ভাল লাগছে।
আর হ্যাঁ বন্ধুরা, প্রচুর প্রচুর দোকান কিন্তু এখানে বসে যায়। আর কবে বসে সবটা তোমাদের ডিটেলসে বলবো, কিভাবে আসবে সবটা বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু তোমরা বার্গেনিং করে অনেকটা কম দামে এখান থেকে পোষ্য প্রাণী বা পাখি বা ফুলের গাছ তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে। তাই জন্য তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর কমেন্টে জানাও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্যই, তোমরা যদি লাইক কমেন্ট করো অবশ্যই উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকো, আর দোকানদারের সঙ্গে কথা বলেও দেখানোর চেষ্টা করছি।
আর এগুলো এগুলো
ওগুলো 1400 টাকা জোড়া।
এটা কি আছে?
ককটেল আছে, এগুলো 900 টাকা জোড়া।
এইটা এটা 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। হ্যাঁ, 800 টাকা জোড়া কালোটা।
এই লাভবার্ড
খুব ভালো লাভবার আছে, দেখতে পারো।
ভাই এটা কত আছে? এই যে ছোটটা, ও ভাই এটা 180।
এইবার বলে দিই তোমাদের যে কিভাবে তোমরা এখানে আসবে। শিয়ালদা থেকে নৈহাটি বা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে উঠে নৈহাটিতে নামলেই সেখান থেকে তোমরা যাকে বলবে যে আমরা পশু পাখির হাটে যাব, সেই তোমাদেরকে দেখিয়ে দেবে টোটো বা অটো। ওখান থেকে টোটো এবং অটো একদম তোমাদের পশু পাখির হাটের সামনেই নামিয়ে দেবে। আর হ্যাঁ, এই হাটটা কিন্তু শনিবার বসে, এটা মনে করে রেখো এবং সেই ভাবেই এখানে আসবে। শনিবার সকাল 9টা থেকে একদম সন্ধ্যে 6টা অবধি বসে যায় এই হাট। আর প্রচুর স্টক রয়েছে তাদের, দেখতেই পাচ্ছ কত কত খাঁচা, কত মানে তাদের মানে জিনিসপত্র নিয়ে পুরো মেলার মতো বসে গেছে। আর এটা কিন্তু একদম গঙ্গার ধারে, তার জন্য কি যে ভালো লাগছে। তোমরা যারা কিনতে চাও না তারা কিন্তু এমনিতেও এসে ঘুরে যেতে পারো, এত সুন্দর লাগবে বন্ধুরা। পুরো প্রকৃতিটা এতটা সুন্দর, একটা এলাকা জুড়ে এত সুন্দর একটা মানে পরিবেশের সৃষ্টি হয় এই দিন, বলার না। খুব সুন্দর মানে একটি জায়গা তোমাদেরকে আজকে তুলে ধরছি। এখানে অনেক কাপলরাও কিন্তু আসে এই পার্কে এবং টিকিটের বিনিময়ে সেই পার্কে ঢুকতে পারে এবং সময় কাটাতে পারে। আর এই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে কত সুন্দর এলাকাটা, তোমরা দেখতে পাচ্ছ কি যে ভালো লাগছে, খুব খুব সুন্দর।
এটা হচ্ছে পাম্প, 150 টাকা দাম। এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে যেটা চলে, ঠিক আছে? এইটাও লাগে, এইটাও লাগে। এবার আপনার কোনটা লাগবে সেটা তো আমি
আর এই যে এগুলো কত কিরকম দাম আছে?
ওটা 250 টাকা পাইকারি।
5।
আর বাকিগুলো মাটি।
আচ্ছা, এগুলো মাটির, তাহলে তো ভেতরে দেওয়া যাবে।
হ্যাঁ, মাটি দেওয়া যাবে, রঙও উঠবে না, কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার নেবে।
আর এগুলো কিরকম দাম আছে দিদি?
ওটা 120 টাকা দাম।
দেখো
তুমি আবার সেই
এগুলো গাপ্পি ভাই,
ওখানে গাপ্পি আছে, জেব্রা আছে।
কত করে এটা?
হ্যাঁ,
এটা কত দাদা?
ওটা 8 টাকা করে নেবো।
আর এইটা
ও 25 টাকা দাও এখন লাস্ট। ওটা 40 টাকা পিস নেবো।
এ মাছু মাছু এই
ওই খেতে ভালো।
দাদা এটা কত আছে? এটা কি মাছ আছে? হ্যালো
মোবাইল তোর কাছে তো?
না না
এগুলো সব অক্সিজেন আছে, অক্সিজেন ছাড়া আছে। এগুলো সব অক্সিজেন।
দাদা এটা কত আছে?
এটা লাস্ট দাম 1100 টাকা যদি দেন দিয়ে দেবো। 1300 টাকা করে বিক্রি করছি সকাল থেকে আমরা।
1100 টাকা।
1100 হলে দিয়ে দেবো। এখন যাওয়ার সময় এক পেয়ারই আছে, দিয়ে চলে যাবো।
আচ্ছা
এই যে পাখিও দিয়ে দিচ্ছি সব। আরে আয় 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 আয়।
দেখান দেখি একটু। এই ভাই ওটা কত?
1400 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা
এইখানে আছে 1000 টাকা জোড়া আছে, ওখানে 1200 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা।
কখনই অ্যাডাল্ট পেয়ার পাবেন না কমে, এই 350 টাকা জোড়া। দুটো কম দামে বলছে, নিচে দুটো আছে, নিচে দুটো বসে আছে, মেল ফিমেলই আছে, ইয়ে হয়ে গেছে তাহলে।
পাখি কোথা
হ্যাঁ জয়ন্দার যেরকম প্রতি সপ্তাহে গৌরী করতো, খাজা বাকি খাবার রাখতে
ভাই এগুলো কত করে আছে? 16,000 টাকা জোড়া।
আরে সকালে ধরি মা ধরেছে খাঁচা, মা তো সকালে ধরে
হলুদগুলো বেশি ভালো লাগবে না? দাদা কত আছে এটা? হ্যাঁ, এটা কি আছে? গোল্ডেন। এইটা? এই মা, এটার মুখটা কি? হ্যাঁ, এটা কত? ধরবো একটু? মা, এই ঘুমাচ্ছে। এটাও কি আপনার দাদা? এটা কত দাদা? ভাই এটা কত? 7.5। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে একবারও কি মনে হলো না এত সুন্দর একটা জায়গায় আমরা একবার ঘুরে যেতেই পারি? আর দেখেছো এই যে দেখো টিকিটের বিনিময়ে কিন্তু এই পার্কটার ভেতরে তোমরা ঢুকতে পারবে। আর চারিদিকের পরিবেশটা দেখছো কতটা সুন্দর, খুব সুন্দর একটা জায়গা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর আশা করি ভালোই লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ।